আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি রোমানিয়া বুকারেস্টের পাশে রোমানিয়ার বড় একটি শপিং কমপ্লেক্স চলে আসলাম। তো এ নিয়ে আজকের ভিডিও, তো এর সাথে থাকুন আপনারা সবাই এবং আমার ভিডিওটি দেখুন। তো এটা হচ্ছে আমার বড় ভাই, আমার রুমমেট এবং কলিগ। তো সবাই আমার বয়স অনেক সিনিয়র। তো সবাই অনেক ফ্রেন্ডলি চলাফেরা করে। তো এবং হচ্ছে যে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই একজন ঢাকার, একজন সিলেটের, একজন কুমিল্লার, একজন ব্রাহ্মণবাড়িয়া। তো এই সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আপনার সিটির বাইরে যে লাইটিং সিস্টেমগুলা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। এবং বাইরের ইয়েটা ছিল আপনার অনেক বিশাল স্কোয়ার ফিট, মানে ফাঁকা, অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে যে আপনার গ্রাউন্ড ফ্লোর। আর গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে যে মানে অনেকগুলো ইয়ে আছে আপনার এই রেস্টুরেন্টের মতো বার। তো এই যে এটা হচ্ছে যে বার, ইতালিয়ান বার। তারপরে এখানে খেলাধুলা করার মতো ইয়ে আছে। শপিং কমপ্লেক্স হচ্ছে যে বানেসা সিটি শপিং কমপ্লেক্স। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে গেলাম। এটা হচ্ছে যে শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর। তাই গ্রাউন্ড ফ্লোরে অনেক বেশি স্পেস ছিল, অনেক কিছু আছে। তো মোটামুটি মানে ভালোই দেখার মতো এবং এনজয়েবল। ভালো লাগছে এই জন্য খোলামেলা, কোনো হই হায় নাই, মানে দেখার মতোই মোটামুটি খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমরা আসলে ভিতরের দিকে যাচ্ছি, কোথায় কি আছে এই বিস্তারিত দেখার জন্য। তো এখানে খাবারেরও অনেকগুলা ফাস্টফুড স্টাইলের খাবারের দোকান আছে। তাই এদিকে আবার ভিতরে যাওয়ার গলি আছে, আমরা রাইট সাইড দিকে যাচ্ছি। আসলে আমি রোমানিয়া আসার পরে প্রথম একটি সিটিং কমপ্লেক্সে গেলাম। আর এই লোগোটা আমার কাছে মনে হচ্ছে যে এটা বসুন্ধরা সেম স্টাইলে। তাই এটার হাঁটার জন্য মোটামুটি আপনার ভালোই স্পেস আছে। দুই পাশ, এক পাশে ইন করা, এক পাশে আউট করে। আসলে রুলস মানে ইউরোপের এরা হচ্ছে যে রুলসের মানে রুলস ওরা জন্ম দেয়, ইউরোপের এরাই রুলস জন্ম দেয়। ওদের নিয়মতান্ত্রিক ওরা আসলে ভালোভাবে মেনটেন করে। তো এই চারপাশে আপনার শোরুমগুলো এই আমার কাছে ভালো লাগছে। এটা আসলে যে লিফট, এটা দোতলা সিস্টেম বিল্ডিং, পুরোটা বিল্ডিং হচ্ছে দোতলা। তো আমাদের সামনে আমরা এগিয়ে যাচ্ছি, তা আসলে কোথায় কি আছে এ নিয়ে আপনারা সবাই দেখতে থাকুন। তো নিচা এইটা হচ্ছে তো আপনার শপিং একটা ড্রেস আপ, জিনিসপত্রের দাম তেমন একটা বেশি না, মোটামুটি মোটামুটি দেওয়া আছে। তো এটা আপনার আবার গ্রাউন্ড ফ্লোরে এরা একটা রেস্টুরেন্টের মতোই, আমার কাছে এটা ভালো লাগছে বেশি। এইটা ভালো লাগার কারণটা হচ্ছে যে মানে খোলামেলা, এগুলো আসলে এসব জায়গায় বসে একটা কফি খাওয়াটাই মানে সে ফিল হয়, ফিলটা ভালোই আসে। এটা ডায়মন্ডের একটা শোরুম, এদিকে এটা আছে আপনার আছে বিভিন্ন ধরনের শোরুম আছে। এটা সাইনের অ্যাসপের একটা লোগো সিস্টেম লাগা রাখছে। তো এই আমরা ঘড়ি দেখছিলাম, প্রাডো, অনেক দামি দামি ঘড়ি। প্রথমে আবেগের বশত ওখানে গেলাম, দেখলাম তো এই ঘড়ির দাম কেমন, পরে দেখলাম তো অনেক বেশি দাম। তো যাক, জুতা শোরুমও গেলাম, আবার এমনি ড্রেস আপ শোরুমগুলোতেও গেলাম, দেখলাম মোটামুটি আমার কাছে মোটামুটি মানে অসম্ভব ভালো লাগছে, খারাপ না। এটা গ্রাউন্ড ফ্লোর মানে দোতলা থেকে খুবই বেশি সুন্দর আর কি। নিচ ফ্লোর বলেন, গ্রাউন্ড ফ্লোর বলেন, আবার first floor, second floor, তো মোটামুটি সবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আর এটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আপনার যে এখানে শোরুম আছে অনেকগুলো ফোন শোরুম, আইপ্যাড, আইফোনের শোরুম আছে, স্যামসাং শোরুম আছে, আচ্ছা মোবাইলের অনেকগুলো শোরুম আছে একটার ভিতর আর কি। একটার ভিতর আপনার সকল ব্র্যান্ডের, অনেকগুলো ব্র্যান্ডের আপনার পণ্য পাওয়া যায়। টিভি হইতে, মোবাইল হইতে, মানে সব A to Z অনেক কিছু আছে। একের ভিতরে আপনার মনে করেন যে 10, এরকমটা আর কি। তো এটা হচ্ছে যে আপনার আমার কাছে মনে হচ্ছে যে ঢাকা শহরে গুলিস্তানের এটা হচ্ছে যে একটা রোবট। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। এই যারা রোমানিয়া আছেন তারা একবার হলেও ঘুরে যাবেন বানেসা সিটি কমপ্লেক্স, এটা অনেক বেশি সুন্দর এবং অনেক বড়। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।